সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। কি এই ঘর কি আপনার নাকি?
জি, ঘর থাকলে কি হবে, ঘরে থাকার মানুষ নাই।
এই খাট কি খালি?
তো খাট খালি না, স্বামী না থাকলে তো খাট খালিই থাকবে।
এই খাটে একাই ঘুমান রাত্রে আপনি?
জি।
বিয়ে হয়ে
ঘুম কি আর ধরে, ঘুমাই ঘুমাইতে ভাবতে ভাবতে শুয়ে থাকতে থাকতে স্বামীর কথা মনে পড়ে, না পাই মনের মানুষ, না পাই একজন আজীবন থাকার মতো, যে একসাথে সুখ দুঃখে থাকবো।
জীবন সঙ্গী কতদিন ধরে একা একা থাকতেছেন?
আছি আপনার দেড় বছর।
আগে স্বামী ছিল নাকি বিয়ে হয় না কোনটা?
ছিল, উম, প্রচুর নেশা টেশা করতো, মারধর করতো, এর কারণে ছেড়ে দিছি।
চলে গেছেন না?
হুম।
যাক, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন আবার।
জি।
ছেলে মেয়ে আছে আপনার সংসারে?
জি আছে, একটা ছেলে আছে এক বছরের।
কি কাজ করেন আপনি?
আমি আপনার বর্তমানে এমনি এক বাসা বাড়ি কাজ করি, মেশিন চালাইতাম, মেশিন নষ্ট, এরপর থেকে বাসা বাড়ি কাজ করি। কাজ ছাড়া তার পেটে ভাত দেওয়ার মতো মানুষ নেই, বোঝেন নাই? স্বামী না থাকলে মেয়ে মানুষ তো একা, এটা সবাই জানে।
শীত কেমন পড়ছে আপনাদের এলাকায়?
ভালোই শীত পড়ছে, শীত পড়লে কি হবে, শীতের মানুষ নাই যে শীতে একটা পোশাক আশাক কিনে দিব বা জড়ায় ধরে একসাথে শুয়ে থাকবো, গল্প সল্প করবো।
শীত করে রাত্রে বেশি? হ্যাঁ, অনেকে তো বউ চলে গেছে, এরা অত শীতে কষ্ট করতেছে।
জি।
যদি আপনাকে যদি ভালোবেসে
কষ্ট করলে কি হবে, এক হাতে কি তালি বাজে? আমাকে যদি কেউ আপন করে না চায় আমি কিভাবে চাবো?
আপনাকে আপন না করলে আপনি কিভাবে আপন করবেন?
তাহলে
ছেলে মেয়ে হবে আপনার আরো?
ইনশাল্লাহ নিলে তো হবেই।
যাই হোক, রান্না বান্না করতে পারেন তো ভালো মতো?
সবই করতে পারি, মেয়ে মানুষ যেহেতু হইছি রান্না করতে পারবো না এটা কোনো কথা হইলো?
দর্শক, এই আপু বিয়ে বসতে চাচ্ছে। আপু আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।